এ হলো পাপন, এর একটা, দাঁড়াও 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 দাঁড়াও, ছবি তুলো না। এর আসলে একটা অসুখ আছে, থ্যালাসেমিয়া না? তো এটা হচ্ছে সব ঢালবে না, অর্ধেক ঢালো, অর্ধেক ঢালো। ও একাই হবে, বাস বাস বাস, ওইটুকু হবে, সব ঢালে নষ্ট হয়ে যাবে। ওই বস্তার মুখ বান্ধ, হ্যাঁ ওইদিকে শোলা, ওইদিকে বান্ধ, মুখ বান্ধ থাকো, ওইদিকে যাও।
খেলাও খেলাও হাতে খেলাও,
তো এগুলো আমার স্টুডেন্ট।
খাও খাও খাও, একটু খাও
হ্যাঁ তো খাওয়া লাগবে না, তুই ইয়ে কর, বস্তা বাদ, ওদিকে বাঁধে রাখ, বস্তার মুখ পেছে রাখ, পেছে রাখ, ওই যে সুতাতে পেছ।
খাও।
খালি দুষ্টমো, খালি দুষ্টামো।
খালি
তো এ হলো পাপন, এর একটা, দাঁড়াও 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 দাঁড়াও, ছবি তুলো না। এর আসলে একটা অসুখ আছে, থ্যালাসেমিয়া না? তোমার থ্যালাসেমিয়া না? খুব মারাত্মক একটা অসুখ, মানে এক মাস পর পর একে ব্লাড দিতে হয়। তোমার রক্তের গ্রুপ কি রে? AB positive. তো আমাদের জেলা জয়পুরহাট, রক্ত জোগাড় করে প্রত্যেক মাসে, খুব টাফ ব্যাপার একদম। আর দুটো আসে না আরো। হ্যাঁ হয়েছে, চুপ, যাও যাও যাও, পড়া শুরু করে যাও।